তৎকাল বুকিংয়ে জালিয়াতি হচ্ছে, ক্লিক করলেই সার্ভার ডাউন, এক মিনিট পরেই সব টিকিট বুকড। গত বছরে আঠেরো হাজারেরও বেশি মানুষ তৎকাল বুকিংয়ের চেষ্টা করেছেন, তার মধ্যে উনতিরিশ শতাংশ জানিয়েছেন তারা কখনোই টিকিট পাননি। তাহলে কি তৎকাল বুকিংয়ে জালিয়াতি হচ্ছে? তৎকাল বুকিংয়ের সমস্ত পদ্ধতি এ টু জেড জানতে এবং সঠিক তথ্য বুঝতে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। আপনারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকমই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে জেনে যেতে পারেন আপনি। এখানে দেখুন বলছে tatkal ticket booking. Tatkal ticket booking নিয়ে কিন্তু বিশাল সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকেই। আমরা জানি তৎকালে টিকিট কাটা মানে যাদের প্রচণ্ডই প্রয়োজন হয়েছে কোথাও যাওয়ার ট্রেনে করে, তাদের ক্ষেত্রে তৎকাল টিকিটটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিন্তু ক্লিক করলেই সার্ভার ডাউন, এক মিনিট পরেই সব টিকিট বুক দেখাচ্ছে। তাহলে কি তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে জালিয়াতি চলছে? জানুন বিস্তারিত। জালিয়াতি হচ্ছে তৎকাল টিকিটে। ট্রেনে তৎকালে টিকিট কাটতে গেলেই কিছুতেই সেই টিকিট পাওয়া যাচ্ছে না। কখনো নেটওয়ার্ক সমস্যা, আবার কখনো সার্ভার ডাউন। যেই মুহূর্তেই বুকিং করতে যাচ্ছেন সঙ্গে সঙ্গে দেখাচ্ছে সমস্ত টিকিট সোল্ড আউট। এটা কিন্তু একজন দুজনের সমস্যা নয়, প্রতি দশ জনের মধ্যে সাতজনই এই সমস্যার মুখে পড়েছেন। আর তারপরেই প্রশ্ন তুলছেন গ্রাহকরা যে তৎকাল টিকিট বুকিংয়ে কি কোনো কারসাজি করা হচ্ছে রেলের পক্ষ থেকে? আমরা এটা অবশ্যই জানা নেব, তবে তার আগে একটা কথা অবশ্যই না বললেই নয়, সেটা হচ্ছে এই তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেককেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সুতরাং এটা আমার বা আপনার বিষয় না, এটা সবারই সমস্যা। তাই অবশ্যই এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার আশেপাশে থাকা মানুষজন এই টিকিট বুকিং বিষয়ে সচেতন হয়ে যান এবং সঠিক পদ্ধতি জেনে নিতে পারেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শেষ মুহূর্তে ভ্রমণ প্ল্যানিং হলে ট্রেনে টিকিট পাওয়ার ক্ষেত্রে ভরসা একমাত্র তৎকাল টিকিটই। তবে তৎকালে টিকিট কাটা এত ঝক্কির হয়ে গিয়েছে যে কেউ রেলের সিস্টেমের উপর ভরসাই করতে পারছেন না। নির্দিষ্ট সময়ে অর্থাৎ এসি বুকিংয়ের জন্য যাত্রার আগের দিন সকাল দশটায় এবং নন এসি যেগুলো বুকিং হয় তার জন্য সকাল এগারোটায় ভারতীয় রেলের তৎকাল টিকিট বুকিং পোর্টাল খোলে। কিন্তু যাত্রীদের অভিযোগ, ওই সময়ে পোর্টালে ঢুকলেই সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। কেউ টিকিট বুকিংয়ের সব ধাপ পেরিয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে আর বুক হচ্ছে না। এক দেড় মিনিটের জন্য সার্ভার আটকে যাচ্ছে। তারপরেই যখন আবার সব ঠিক হচ্ছে ততক্ষণে সব টিকিটই বিক্রি হয়ে গিয়েছে।
লোকাল সার্কেল নামক একটি সংস্থা দেশ জুড়ে এই বিষয়ে সমীক্ষা চালিয়েছে। চলতি বছরের এপ্রিল মাস থেকে মে মাসের মধ্যে পঞ্চান্ন হাজার যাত্রীর উপরে এই সমীক্ষা করা হয়। তাদের সমীক্ষা অনুযায়ী তৎকাল টিকিট বুকিংয়ের সব থেকে বেশি বিরক্ত কিন্তু যাত্রীরা। বুকিং শুরু হওয়ার এক মিনিটের মধ্যেই সব টিকিট বিক্রি হয়ে যাচ্ছে। গত এক বছর ধরেই যাত্রীদের এরকম সমস্যার মুখে পড়তে হচ্ছে। এখন এজেন্ট ছাড়া কিন্তু তৎকাল বুকিং করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ তৎকালের বুকিং করতেই পারছেন না। এজেন্টদের প্রায় দ্বিগুণ বা তিনগুণ টাকা দিয়ে তৎকালের টিকিট বুক করতে হচ্ছে। কেন এমন করতে হবে? আমাদের তো মানে যারা সাধারণ যাত্রী রয়েছেন তাদের তো অধিকার রয়েছে তৎকালে টিকিট বুকিং করার, কিন্তু তাও কেন এরকম সমস্যা হচ্ছে? অনেক যাত্রীর অভিযোগ, যতবারই চেষ্টা করা হোক না কেন টিকিটের টাকা কেটে নিলেও সব সময় ওয়েটিং লিস্টে থাকছে, কেউই কনফার্ম টিকিট পাচ্ছে না। দশ জনের মধ্যে তিনজনই জানিয়েছেন তৎকাল বুকিংয়ের ক্ষেত্রে এজেন্ট ছাড়া অচল। আমরা যেটা বললাম, এজেন্টকে কিন্তু দ্বিগুণ বা তিনগুণ টিকিট দিতে টিকিটের ভাড়া দিতে হচ্ছে। তাদের হাতেই একমাত্র কনফার্ম টিকিট পাওয়া যায়। তার মানে এজেন্টরা ঠিক কিভাবে বুক করছেন যার জন্য আমি বা আপনি পাচ্ছেন না, আর এজেন্টরা বুক করে ফেলছে। অনেকে আবার সরাসরি রেল স্টেশনে গিয়েই বুকিং করছেন। গত বছরে আঠেরো হাজারেরও বেশি মানুষ তৎকাল বুকিংয়ের চেষ্টা করেছেন। তার মধ্যে উনতিরিশ শতাংশ জানিয়েছেন তারা কখনোই টিকিট পাননি। প্রসঙ্গত, এর আগেও তৎকাল বুকিং নিয়ে জালিয়াতির অভিযোগ উঠেছিল। দু হাজার পনেরো ষোলো সালে রেল মন্ত্রকের তদন্তেই উঠে এসেছিল যে কিছু রেল কর্মীদের সঙ্গে এজেন্টরা হাত মিলিয়ে নকল টিকিট বুকিং চক্র চালাচ্ছে। তারা ভুয়ো নামে তৎকাল টিকিট বুকিং করে রাখত, তারপরে গ্রাহকেরা বুকিং করলে তাদের নামে সেই টিকিটের নাম পরিবর্তন করে দিত। তাহলে কি এবারেও সেই একই সমস্যা হচ্ছে? তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে কি এই সেম সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রাহকরা? এটা কিন্তু যথেষ্ট বোঝার বিষয়। আপনাদের মধ্যে যারা এই সমস্যার সম্মুখীন ইতিমধ্যেই হয়েছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমরা সমস্ত কমেন্টের উত্তর দিই এবং অধিক পরিমাণে আমরা যদি দেখি যে এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন যারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সবাই একসাথে এই সমস্যার বিরুদ্ধে কিছু একটা স্টেপ নিতে পারবো। আর অবশ্যই বলছি, এই ভিডিও যতটা পারবেন ততটা শেয়ার করুন, যাতে সবাই মিলে একজোট হয়ে এই সমস্যার সমাধান করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই আপডেট পেতে থাকবেন।